মেয়েটা তার হাতে শেষবার ডাল ভাত আর ডিম খেয়েছিল, বিলাপ থামছে না দিদিমার। এই জঘন্য অপরাধের জন্য পশ্চিমবঙ্গে বিধানসভায় বিল পাস হয়েছে, শুধুমাত্র রাষ্ট্রপতির সইয়ের অপেক্ষা। তার মধ্যেই এরকম জঘন্য অপরাধ কিন্তু ঘটেই চলেছে, এমনটাই কানাইপুরের ঘটনা নিয়ে বললেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। আপনারা জানেন যে ঘটনা নিয়ে তোলপাড় গোটা রাজ্য। কানাইপুরে মূকবধির শিশুর যে ঘটনা, তার দেহ উদ্ধার হয়েছে গতকাল সন্ধ্যায় এবং সেই ঘটনার পর থেকেই দেখা যাচ্ছে এই যে নিন্দা, সেই নিন্দা কিন্তু সমস্ত মহলেই হচ্ছে। অভিযুক্তের ফাঁসি চায় নাবালিকার গোটা পরিবার এবং কঠোর শাস্তি চেয়েছে কানাইপুর কলোনির বাসিন্দারাও।
অভিযুক্তকে Police গ্রেপ্তার করে। কি বলবেন আপনার এলাকার?
বলা মানে তো জঘন্যতম অপরাধ। এই অপরাধ যে ঘটিয়েছে বা যারা ঘটিয়েছে তাদের চরমতম শাস্তি আমরা চাই। এবং আমরা এক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনারা জানেন যে গত বছরই আমরা এটা নিয়ে বিধানসভায় পর্যন্ত বিল এনেছি যে ধর্ষণ করে খুন, এর চরম শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, ফাঁসি। এই নিয়ে আমরা বিল পাশ করেছি বিধানসভায়, যদিও সেটা রাষ্ট্রপতির সইয়ের অপেক্ষায় এখনো রয়েছে। এটা পেলে রাজ্যে লাগু হয়ে যাবে। এ ধরনের অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এই মৃত্যুদণ্ড ছাড়া অন্য কিছু নয়। একটা অসহায় মেয়ে এবং তাকে এভাবে ধর্ষণ করে খুন, এ তো সহ্য করা যায় না।
তারপর ফিজিক্যালি মানে হ্যান্ডিক্যাপ ছিল
হ্যাঁ, একেবারে সেটা তো ছিল, মেন্টালি সে অসহায় একটি মেয়ে, তার জন্য এটা তো অপরাধ এবং জঘন্যতম অপরাধ। এর চূড়ান্ত শাস্তি আমরা চাইছি। প্রশাসনের সাথে কথা বলেছি, ঘটনা ঘটার যখনই শোনা গেছে আমরা কথা বলেছি যাতে দ্রুত শনাক্ত করা হয় অপরাধীকে এবং যে মেয়েটি পাওয়া যাচ্ছিল না তাকে যে খুঁজে বার করা হয়, সেগুলো নিয়ে বিস্তারিত কথা হয়েছে। এবং আইন মাফিক Police এর দিক থেকে যেটা করণীয় কোর্টের কাছে, যে সেটা Police প্রশাসন করবে। এবং আমরা চাই যে এর শাস্তি চরমতম শাস্তি হোক যারা এই ঘটনা ঘটিয়েছে, যাতে আগামী দিনে অন্যরা এ ধরনের অপরাধ ঘটাতে সাহস না পায়।
যে ঘটনা ঘটেছে দুদিন আগে কানাইপুরের কলোনির এলাকা, যে বিকেল 4টের সময় বিশেষ চাহিদা সম্পন্ন 13 বছরের নাবালিকাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় অসীম মজুমদার এবং অসীম নাবালিকার বাবার বন্ধু বলে জানা গিয়েছে। আগে একসময় তারা একসঙ্গে দিনমজুরের কাজ করত। নাবালিকার বাবার টিবি হওয়ার পর থেকে তিনি আজ কাজ করতে যেতে পারেন না, তাই অসীমের সঙ্গে যোগাযোগও কমে গিয়েছিল। যেমনটা জানা যাচ্ছে তিনি হচ্ছে অবিবাহিত এবং তার স্বভাবের কারণেই কিন্তু গত 3 বছর ধরে তাকে ছেড়ে রয়েছে তার স্ত্রী। ভাড়া বাড়িতে মা বাবা নিজের এই ছেলে অসীম মজুমদারকে নিয়ে থাকে এবং ঘটনার দিন মাটি কাটার কাজ করতে যাব বলে নাবালিকার বাড়িতে এসে ডাক দিয়েছিল অসীম। অসুস্থ থাকায় নিজে যেতে পারবেন না, তাই মেয়েকে অসীমের সঙ্গে পাঠিয়ে দিয়েছিলেন কাকার বাড়ি দেখতে যাবার জন্য। তারপর থেকেই কিন্তু দুদিন নিখোঁজ। নাবালিকার দিদিমা শাক পাতা বিক্রি করেন এবং দুপুরে নাতনি তার হাতে মাখা ডাল ভাত ডিম ভাত খেয়েছিল। তারপর দুদিন ধরে নাতনির চিন্তায় নিদ্রাহীন কেটেছে। সেই নাতনির নিথর দেহ উদ্ধারের পর থেকেই শুধু বিলাপ করে চলেছে তার অভিযোগ এবং অভিযুক্তের কঠিন শাস্তি চেয়েছেন তার দিদিমা।
বলছে তো আগে ছিল, আমি কোনোদিন দেখিনি।
ছেলে না আপনার জামাইয়ের? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমি কোনোদিন দেখিনি, এইখানে এসছেন না।
হুম হুম,
মিথ্যে কথা বলবো কেন? আমার জামাই হয়েছে প্রায় হয়ে গেল, অনেক দিন হয়ে গেল, কিন্তু ও আসে না। ও সেই দিনই এসেছিল খালি, বলে চলো কি, বলে চলো মাটি কাটবো বলে ঢুকে চলো ঘরে আমাদের।
আচ্ছা,
আমি বাড়ি চেনি না, আমি তো ওই ওদের খাওয়ার জন্য কচু মুচু বিক্রি করি, এই নিয়ে কচু কাটছি 3টে সময়, আর ও 4টে সময় নিয়ে গেছে, তো ঘর থেকে 4টে সময় নিয়ে গেছে।
হুম। এখন কি চাইছেন, কি বলবেন? নাতনি তো নেই।
না দিনেই ওকে ফাঁসি দিয়ে দাও, একদম গলায় ফাঁসি দিয়ে দাও। আমি আর কি বলবো, একদম ছড়িয়ে দাও আমার মেয়ে, আমার ইয়ের কাছে একদম ছড়িয়ে দাও, আমার নাতির কাছে একদম ছড়িয়ে দাও ওকে, বুঝেছ? আমার নাতির কাছে একদম ছড়িয়ে দেবে ওকে, আমি যেন ওকে দেখতে পাই না, এইখানে যেন যায় না, এরম করে দিবে। আমি বলে দিলাম, আমি 3 দিন খুঁজে পাচ্ছি না। 3 দিনের পর সেদিনে আমাদের কীবারে ভাত খেলো গো, মঙ্গলবারে ভাত খেয়ে গেছে আমার হাতে, খেতেও পারত না, এ কটা করে খেতেন, খেতেও পারতাম। আমি এতক্ষণ করে মাকে দিতেন ভাত খেতেন, ডাল ভাত খেয়ে গেছে, আর একটা ডিম খেয়ে গেছে, আর কিছু খাইনি, আর কিছু খাইনি।
এক সময়ের বন্ধু যে তার মেয়ের সঙ্গে এমন কাণ্ড ঘটাবে ভাবতে পারেননি নাবালিকার বাবা। নাবালিকার মা গতকাল কানাইপুর ফাঁড়িতে হত্যা দিয়ে পড়েছিলেন খোঁজ পেতে মেয়ের, এবং অসীমকে দেখা গিয়েছে সন্ধ্যাবেলায় ডানকুনির খড়িয়াল থেকে প্রথমে ধরে ফেলে স্থানীয়রা, তারপর গণধোলাই দেওয়ার পর পুলিশকে হাতে তুলে দেওয়া হয় এবং গ্রেপ্তার করা হয়। বাসাই কলোনির যে বাড়িতে ভাড়া থাকতো এই অসীম মজুমদার, আজকে আমরা যে ছবি দেখতে পাচ্ছি সেই বাড়িতে তালা দেওয়া রয়েছে, তার পরিবারকে অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছে তাদের নিরাপত্তার স্বার্থে।
এই যে ছেলেটি অভিযুক্ত, যাকে অ্যারেস্ট করেছে Police, কি বলবেন?
হালকা নাবা।
এ তো আপনার পরিচিত ছিল, বন্ধু।
পোস্টমর্টমে একবার গলায় ফাঁসি দিয়ে দিবে, একবার শেষ করে দিবে ওকে।
আপনি কি চাইছেন?
গলায় ফাঁসি দিয়ে দেবো, শেষ করে দিবে একবারে।
ফাঁসি চাইছেন?
আপনার বাড়িতে আসা যাওয়া ছিল তো?
আগে ছিল, এখন আর নেই। এখন এই বিয়ের পর দিয়ে সব চেঞ্জ হয়ে গেছে।
কতদিন আগে?
ওই বছর
মানে ও আপনার বন্ধু ছিল, একসাথে মদ টদ খেতেন।
আগে ছিল।
ও তো খুব মদ খায় শুনলাম।
হুম।
তোকে দিয়ে মেয়েকে পাঠালেন কেন?
আমি অসুস্থ ছিলাম, বাড়িতে কেউ ছিল না তো, এই জন্য পাঠালাম।
হ্যাঁ,
ঠিক আছে, ভাই ভাই পাঠিয়েছিলাম, ও উল্টো রাস্তা নিয়ে চলে গেছে।
কোথায় কোথায় পাঠালেন? আচ্ছা,
সব পাড়ার লোক বলছে
কিসে করে নিয়ে গেছিল? সাইকেলে না?
সাইকেলে।
হ্যাঁ, সাইকেলে চাপে নিয়ে গেল। হ্যাঁ, তাই ছেলেটা যে এরকম খারাপ আপনি আগে তো জানতেন না? জানতেন না? একসাথে আপনার বন্ধু বান্ধব।
এরকম কাজ করে কে জানে।
আজকে এই ধৃত যে অসীম মজুমদার, তাকে শ্রীরামপুর কোর্টে পাঠানো হবে এবং তার বিরুদ্ধে ইতিমধ্যেই যৌন নির্যাতন, খুন এই মামলা রুজু করেছে Chandannagar police কমিশনারেট এবং তাকে পুলিশি হেফাজতে নিয়ে কিভাবে সেই নৃশংস ঘটনা ঘটালো সেটা কিন্তু Police জানার চেষ্টা চালাচ্ছে। এবং আজকে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে এই নাবালিকার ময়নাতদন্ত হওয়ার পর বিকালে তার দেহ তার পরিবারের হাতে তুলে দেওয়া হবে এবং ময়নাতদন্ত রিপোর্টের পরই কিন্তু জানা যাবে যে কিভাবে মৃত্যু হয়েছে এই নাবালিকার, কি কি অত্যাচার বা কি কি যৌন নির্যাতন হয়েছে কিনা, সমস্ত এটা কিন্তু নির্ভর করছে ময়নাতদন্ত রিপোর্টের উপর এবং সেই রিপোর্টের দিকেই তাকিয়ে রয়েছে Chandannagar police কমিশনারেটের আধিকারিকরা। এবং আপনারা কি বলবেন এই নৃশংস মর্মান্তিক ঘটনা সম্পর্কে, আপনাদের কি মতামত? অসীম মজুমদার তার কি শাস্তি আপনারা চান সেটা আপনারা কমেন্ট করে জানান কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।